হাই বন্ধুরা, নমস্কার, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আমার বরের পছন্দের একটি খাবার রান্না করব। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো এতদিন অনেক গরম ছিল, আজকে একটু বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম বরের জন্য কিছু একটা রান্না। তো একটু ঠান্ডা ঠান্ডা আছে আজকে, তাই আমার বরের প্রিয় খাবার হচ্ছে পাতলা খিচুড়ি, সবজি দিয়ে মাংস দিয়ে। তাই ঘরে অল্প উপকরণ আছে, তো যে উপকরণগুলো আছে তা দিয়েই তার জন্য একটু খিচুড়ি রান্না করব। তো অফিস থেকে এসে তো খুব খুশি হবে যে তার জন্য আমি আজকে তার পছন্দের একটি খাবার রান্না করেছি। তো চলো বন্ধুরা, দেখাই আমি কিভাবে কি করি।
ফ্রিজ থেকে মাংসটা বের করে জলে ভিজিয়ে দিয়েছি।
তো খিচুড়ির ভিতর দেওয়ার জন্য আমি এখানে আলু, তারপরে মাংসতে দেওয়ার জন্য মশলা, পেঁয়াজ, রসুন, যে লাউ এগুলো নিয়েছি, এগুলো এখন কেটে নেব।
বিকাল হয়ে গেছে, ছেলে ঘুমাইতেছে, তাই যতক্ষণ ঘুমাবে তাই ভাবলাম আমি রান্নার জন্য কাটাকুটিগুলো করে ফেলি, কারণ ছেলে উঠে গেলে আর কিছুই করতে পারবো না। বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। ইউটিউবে আমি নতুন, অত ভালো কাজ পারি না, তাও যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ থাকলে আমি আগামীতে আরও অনেক ভালো ভালো কাজ নিয়ে আসতে পারবো। তাই তোমাদের ভালোবাসা ও সাপোর্ট চাই। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু রৌদ্র উঠছে, আবহাওয়া একটু ঠান্ডাও আছে এখন। তো বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো তোমরা, সেই ধরনের ভিডিও নিয়ে আগামীতে আমি আরও আসব। ছেলের ঘুম থেকে ওঠার সময়ও হয়ে গেছে, আমি একটু তাড়াহুড়ো করেই কাটাকুটি করতেছি, কারণ ছেলে যে কোনো সময় ঘুম থেকে উঠে যাবে। ও উঠে গেলে আমি আর কাটাকুটিগুলো করতে পারবো না। আমার কাটা শেষ হয়ে গেছে। লাউ, আলু, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। মাংসের বরফটা ছেড়ে গেছে পুরোপুরি। এবার জলটা ছেঁকে মাংসটা উঠিয়ে নেব। এবারে সব মশলাগুলো এক এক করে বেটে নেব। এখন আমি আদা বেটে নিয়েছি। আদা বাটা হয়ে গেলে পরে আমি এখানে রসুন বেটে নেব। এগুলো সব মাংস রান্না করার জন্য মশলা। খিচুড়িতে আমি তেমন কোনো মশলাই দেব না, সব মশলা মাংসের ভিতরেই দেব। এবার জিরা বেটে নেব।
এই তো আমার খিচুড়ি রান্না করার জন্য সব রেডি, এখন রান্না বসাই দেব। তো মাংস বরফ ছেড়ে গেছে, এখানে লাউ আর আলু কেটে নিয়েছি, এখানে মাংসের জন্য মশলা কেটে নিয়েছি, আর খিচুড়িতে দেওয়ার জন্য গরম মশলাও ভেজে বেটে রেখেছি।
বাবাটা ঘুমিয়েছিল, এখন উঠে গেছে। বিকালে একটু ঘুমায় বাবা প্রতিদিন। এখন ঘুমিয়ে সবাইকে হাই দিয়ে দাও বাবা, হাই। ঘুম থেকে উঠেছে। তো আমি আবার একটু পর রান্না করব, জানি না ওকে নিয়ে কতটা কি করতে পারবো। তো ওকে নিয়ে রান্না করাটা খুব কষ্ট হয়ে যায়। আমার বাবাটা না, এটা আমার বাবা। ঘুম থেকে উঠেছো? তোমার ঘুম হয়েছে বাবা? কি করবে তুমি এখন? খিদে পেয়েছে? কি খাবে? পেটে খিদে পেয়েছে? ঘুম থেকে উঠেছে, এবার মুখটা ধোয়াই দেবো, নাক মুখটা সুন্দর করে ধোয়াই দেবো, কারণ ঘুম থেকে ওঠার পর চোখে মুখে জল দিলে একটু ভালো লাগে। তো এবার মুখ নাক মুখটা মুছিয়ে দেবো গামছা দিয়ে সুন্দর করে।
বাবা বিকেলে তুমি কি খাবে? আমি হাফ পট চাল আর হাফ পট ডাল নিয়ে নিয়েছি।
মাংসটা রান্না করার জন্য আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি। মাংসটা দিয়ে কষাতে দিয়ে দিয়েছি, একটু ঢাকনা দিয়ে নেড়ে এটিকে রান্না করতেছি। তো বাবু ওদিকে একা একাই খেলতেছে, আমি রান্না করতেছি। তাই এক পাশে চাল ডাল ধুয়ে হাঁড়িতে বসিয়ে দিয়েছি। বাবু খেলতেছে, এই ফাঁকে আমি ঘরটা ঝাড় দিয়ে ফেলতেছি, পরিষ্কার করে রাখতেছি। আবার চুলায় রান্না বসানো হয়েছে। তো আমার কষানো শেষ পর্যায়ে, তো আমি এর ভিতরে লাউগুলো দিয়ে দিয়েছি। লাউগুলো দিয়ে আরেকটু সময় ঢেকে ঢেকে এটিকে রান্না করব। সুন্দর করে এটি কষাতে হবে। যত সুন্দর করে কষানো হবে খিচুড়ির টেস্ট অতই বেশি হবে এবং খেতে দুর্দান্ত টেস্ট হবে। এটিকে আমি ঢেকে ঢেকে মাঝে মাঝে নেড়ে চেড়ে সুন্দর করে আস্তে আস্তে রান্না করতেছি। এদিকে চাল আর ডালটা ফুটে উঠেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কষানো মাংস এবং সবজিগুলো এর ভিতরে দিয়ে দেব, কারণ চাল ডাল অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই এখন দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। দেখো কত সুন্দর হচ্ছে আমার খিচুড়িটি।
মাংস কষানো হয়ে যাওয়ার পর একটা মাংস খেতে দিয়েছিলাম, সেইটা বসে বসে খাচ্ছিল। দুষ্ট বাবা, আরো খাবে?
শেষ পর্যায়ে গরম মশলাটা দিয়ে দেব খিচুড়ির ভিতরে। তো এদিকে আমি তেলটা ভেজে নিয়েছি, সাথে জিরে, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে ভেজে রেখেছি সোমবারে দেওয়ার জন্য খিচুড়িতে। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, একটু পাতলা।
তো দেখো বন্ধুরা, পাতলা খিচুড়ি কতটা সুন্দর হয়েছে। একটু পরে বাকিটাও যাবে।
একটু পাতলা রাখার কারণ কিছুক্ষণ পরে খিচুড়িটা জমে যাবে, কারণ আমার বর আস্তে আস্তে অনেকটা রাত্র হয়ে যাবে। খিচুড়িটা জমে গেলে আর ভালো লাগে না। এদিকে ছেলেকে খেতে দিয়েছি, কারণ ছেলে অপেক্ষায় ছিল কখন রান্না হবে, কখন খাবো। তাই ছেলেকে খাইয়ে দিতেছি, একটু গরম গরম ঠান্ডা করে নিয়েছি।